শক্তি প্রত্যেকের মধ্যে বর্তমান কিন্তু কারো কারো শক্তি বোধন হয়নি জাগ্রত করা হয়নি সেই শক্তিটা নিদ্রাভিভূত হয়ে আর ঘুমন্ত অবস্থায় আছে এই যে ভাগবত অনুষ্ঠান এই যে ভাগবতীয় কথা সাধুসঙ্গ এগুলির মাধ্যমে কি হয় সেই শক্তির জাগরণ হয় যদিও আমাদের এই পূজাতে কালের পূজাতে বসন্ত পূজাতে বোধন নাই কিন্তু শারদীয় দুর্গোৎসবে বোধন হয় এই বোধন শব্দের অর্থ হলো জাগ্রত করা তোমার মধ্যে যে মহা শক্তি আছে তুমি তাকে এখন জ্বালাও যে শক্তি আছে সেই শক্তির দেখুন কাঠের মধ্যে আগুন তত্ত্ব আছে সকলের জানা এই গ্রীষ্মের তাপদাহ কিছু শুকনো কাঠ আনুন কাঠের উপরে হাত দেখে বারবার দাবি করতে থাকুন তোমার মধ্যে অগ্নি তত্ত্ব আছে তুমি আমাকে অগ্নি দাও এইভাবে কাঠের উপরে হাত রেখে প্রার্থনা বা দাবি করলে কাঠ থেকে হবে কি তবে না হলো দুটো উপকে ঘষণ ক্রিয়া জড়িয়ে ঘষতে ঘষতে ওর মধ্যে যে সুপ্ত অগ্নি আছে কুটস্থ অগ্নি মানে ভেতরে যে অগ্নি আছে দুটো ঘষতে ঘষতে ও প্রকাশ হবে তখন কিন্তু অগ্নির দেখা পাবেন অগ্নির ক্রিয়া পাবেন তখন কাকগুলি পড়বে প্রকাশিত অগ্নিকাষ্ট হবে জলন্ত অগ্নিকাষ্ট যদি ঘরে রেখে দেন ঘর তো পুড়িয়ে যাবে কিন্তু ঘর ভর্তি যে এক ঘর পড়বে তো কাঠ আছে অগ্নি আছে কিন্তু তার প্রকাশ বা ক্রিয়া নেই মেয়াজের মধ্যে দিয়া শালার বারু যতক্ষণ না ঘষা হবে নিরাপদ কিন্তু যখন ঘর্ষণ করলেন তখন সুপ্ত বারুস থেকে অগ্নি প্রকাশ হলো একটা গ্রাম পুড়িয়ে দিতে পারে আমার বলবার অভিপ্রায় হলো আমাদের মধ্যে নিহিত সুপ্ত শক্তি আছে তার জাগরণ যতদিন আমরা না করতে পাচ্ছি। ততদিন আমাদের এই জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ অভিশাপ কোনোদিনই ঘুজবে না। যেমন হোম হচ্ছে আপনি ওখানে বিভিন্ন ফুল দিলেন দিলেন ফল কিন্তু একেবারে যখন সব পুরে প্রশিত হলো তখন কি রং বেরঙের ফুলের রং ছায়ের মধ্যে পাওয়া যাবে ছাই বা অগ্নি সব বিষয়কে পুড়ে একাকার করে দেবে

এখানে এই শ্লোকটি আমার একটু নীরবে সঙ্গ এই শ্লোকটিতে কি বলছেন ইয়া দেবী সর্বভূতে নিদ্রা রূপেন সংস্থিতা সেই শক্তি নিদ্রাভিভূত হয়ে সুপ্ত হয়ে আমার মাঝে আছে কাঠ ঘর্ষণ করলে অগ্নি প্রকাশ হবে আর সেই শক্তিকে সাধন ভজনের দ্বারাই জাগাতে ভজন সাধনের দ্বারাই ওই সত্য শক্তি জাগাতে হবে এরই নাম বোধন এরই নাম বোধন জাগ্রত হওয়া জাগ্রত করা পূজার পরে পূজা আসে আমাদের শক্তি জাগে তো পাঁচ দিন ধরে শক্তি পূজা করলাম আমরা শক্তি মান হলাম তো আমাদের ভিতরে শক্তি জাগরণ হলো তো এই প্রশ্ন আসবে লাইট প্যান্ডেল অনুষ্ঠান এইগুলি যদি পূজার মূল কারণ হয় আনন্দ উৎসব লাইট প্যান্ডেল আত্মীয় স্বজন খাওয়া দাওয়া তাহলে জাগলো না এগুলো বাইরের ভেতরের হল আমার ভেতরের শক্তিকে জাগানো ওটাই বাক পড়ে যায় একটা কথা বলেই এখানে এসেছি সেই কথাটি হলো এই আপনি যত পূজা পার্বণ যার যজ্ঞ করুন ভালো করে শুনুন আপনি যাবতীয় বৈদিক সনাতন আর্য সভ্যতায় যাগযোগ্য পূজা পার্বণ যত যাই করুন যদি সেই সব অনুষ্ঠানে সাধু সঙ্গ ভাগবত কথা হরিনাম উচ্চারণ না হয় তাহলে ওই যুগে কোনো কর্মকাণ্ডই ভগবান গ্রহণ করবে না সফল হবেও না যদি কলিযুগে কোনো জাগ পূজা পার্বণের মধ্যে হরি কথা হরি নাম সাধু সঙ্গ সংগঠিত না হয় তবে ভাগবত বলেছেন শ্রম এবহি কেবল বলেছেন অনুষ্ঠান হলো আয়োজন হলো হরি কথা ভাগবত কথা হরি নাম কলিযুগে উচ্চারিত হলো না তাহলে তা পূর্ণতা পাবে না শ অনষ্টিত বংশাং বিশ্বাস কে ন কথা সাজা ন উৎপদায়ে দ জড়িতিন শ্রমে এখন সাধু সঙ্গে হরি কথা শ্রবনের দ্বারা কি হয় আমাদের ভেতরের সেই গোান্ত নিদ্রিত সুপ্ত সেই আত্মজ্ঞান জেগে ওঠে এই জ্ঞানই হলো শক্তি জ্ঞানই হলো দেবী জ্ঞানই হলো ভগবতী জ্ঞানই হলো ভগবান সেই বিশুদ্ধ সত্তার জ্ঞান পরমাত্মার জ্ঞান এটি না জাগলে কোন জন্মেই আমাদের প্রকৃত কল্যাণ হবে না শক্তির প্রকাশ তার আচ্ছা এই যে বালটা এখানে অন্তরা দূর করছে আপনাদের মুখগুলো দেখা সহায়তা করছে তো এই বালবি যে তারে বিদ্যুৎ আছে সুইচ আছে বাল্ব আছে বাল্বটা অফ করে দিলেন সুইচটা অফ করে দিলেন সুইচটা অফ করে বোঝা যায় কি কথা এই বাল্বটা আছে এখন বিদ্যুৎ আছে তারের মধ্যেও বিদ্যুৎ আছে কিন্তু সুইচটা অফ করে দিলেন তারে কি বিদ্যুৎ নাই বাল্ব কি জ্বলার ক্ষমতা নাই সবই ঠিক আছে কিন্তু আপনি ওটা সুপ্ত করে রেখেছেন সুইচটা করে করে হাতের অন দিন। তখন ওই যে শক্তিটা ভেতরে প্রভাব হচ্ছিল তখন ওইটা বাল্বের মধ্যে আলোর বিকন দেখা দেবে আমি বোঝাতে পারলাম কিনা জানিনা শক্তি আছে বাল্বের মধ্যেও আলো আছে তারের মধ্যেও বিদ্যুৎ আছে কিন্তু সুইচটা

যোগ্য পূজা উৎসবে যদি হরি নাম হরি কথা ব্যতীত হয় এটা আমার মন গড়া সিদ্ধান্ত নয় ভগবান বলছেন স অনুষ্ঠিত বংশান যত কিছুই অনুষ্ঠান হোক পূজা পার্বণ যোগ্য হোক বিশ্বাসকে কথা সোজা যদি হরি কথা হরি নাম না হয় শ্রম এগভি কেবল কিন্তু বর্তমান সনাতন হিন্দু ধর্মে ভগবানকে সামনে রেখে দেবদেবীকে সামনে রেখে আমরা যা যা অনুষ্ঠান করি আমাদের ভালোই জানা তো কিছুক্ষণের মধ্যে তো উৎসব মানুষ জাগে ক্লান্ত যায়। গান বাজনা কঞ্চা এইগুলিতে কি হয় কিছুক্ষণের জন্য অগ্নি যেরকম করে জ্বরে হঠে কিছুটা বাহ্যিক আনন্দ হয় কিন্তু আত্মা ক্লান্ত হয়ে যায় আত্মা এগুলি চাই না আপনার খোলা হলো হরি কথা আচ্ছা যিনি বাস ড্রাইভার যিনি যে বাসটা চালাচ্ছে ড্রাইভারের খাদ্য আর গাড়ির খাদ্য কি এক যদি উল্টে দেওয়া যায় ড্রাইভারের খাদ্যটা গাড়িকে দিলে আর গাড়ির তেল মুভি ড্রাইভারকে দিলেন কেউ বাঁচবে কেউ চলবে তা আত্মার খাদ্য হরি নাম হরি কথা ভাগবত কথা এটা আত্মাকে দিলাম না হই হুল্লোরটা দিলাম গাড়িতে যদি আপনি ভাত ডাউল দেন গাড়ি আর চলবে না ড্রাইভারকে তেল আমরা এইটুকু বুঝি না আত্মার খাদ্য কি নাচ গান হই হল আত্মার খাদ্য একমাত্র ভাগবতীয় ভগবানের দিব্য অলৌকিক নাম রূপ লীলা কথা হই না এমনি আত্মার খাদ্য আমরা সেই সুবর্ণ সুযোগ পেয়েছি কিছু বাইরের শুদ্ধ ভক্তরা আলো করে আছেন আপনারা না আসলে হয়তো অনুষ্ঠান এভাবে সমন্বিত হতো না বড় করে এসেছেন আপনারা শুদ্ধ ভক্তরা যারা এসেছেন যারা কাল সময়কে অতিবাহিত করে এসেছেন আপনাদের একটু নিবেদন করবো আজ আমাদের আলোচ্য বিষয়

ই সাধু আর যেহেতু দেবী পূজা সপ্তমী পূজা তাই আমি একটু সতীর কথা বলব এটা কিছু মায়েরা অল্প সংখ্যক আছেন এটা মায়েদের শোনা অত্যন্ত বিশেষ প্রয়োজন কারণ আমাদের সনাতন সভ্যতায় সব দেখবেন দেবী পূজাই বেশি দেব পূজার থেকে দেবী পূজাই বারো মাসে বেশি হয় তার একটা কারণ শুনুন যে গৃহে পুরুষ বাস করে তাকে গৃহ বলে না যে গৃহেতে শুধু পুরুষ বাস করে সেটা ঘর বা গৃহ বা না। যে গৃহে রমণী আছে তাকেই বলে গৃহ গৃহিণী থেকে গৃহ দশটা পুরুষও যদি একটা বাড়িতে থাকে তাকে গৃহ বলা যাবে না যতক্ষণ গৃহিণী রূপ কোন রমণী সেখানে বাস না করবে এটা মজার লক্ষ্য দেখবেন একটা ফ্ল্যাটে বিশ জন পুরুষ বাস করে কোনো মেয়ে ছেলে নাই সে মা ভগ্নি প্রেয়সী যাই দেখবেন ওই জায়গাটা নরক করে রাখা কোনো কিছুই গোছানো নাই কারণ যারা সাজায় যারা গোছায় যারা গড়ে তারাই হলো নারী তারাই হলো নারী এই জন্য যে সংসারে গৃহিণী রূপ রমণী নাই তাকে কখনো গৃহ আশ্রম বলা যাবে না একটু সাধু এবং সতী আমরা একটু শুনব সেই সতীত্বের মহিমা মনে আছে মহাভারতের সেই উপাখ্যান সতীর পরিচয় দিয়ে দিই সতীর পরিচয়টা হলো

আর যে বনে ঘুরতে ঘুরতে তপবনে ঘুরতে ঘুরতে তিনি এসেছিলেন তার কাছে অত্রি আশ্রমে দেবী অনুসোয়ার কাছে একটু দেবী তার কাছে দিন আচ্ছা এই অত্রি এবং দেবী অনুসোয়া সতীদের মধ্যে সর্ব অগ্রগণ্য অরুন্ধতি এবং অনুশোয়া কার নাম বললাম সতীদের নাম নিলেই

द्रौपदी কিন্তু এদের মধ্যেও আরো উজ্জ্বল দুইজন সতী একটা বশিষ্ঠ দেবের স্ত্রী অরুন্ধতি আর অত্রি ঋষির স্ত্রী দেবী অনুসোয়া সতী মধ্যে শিরোমণি হলো দেবী অনুসোয়া সতীত্ব কি পতিব্রতা কাকে বলে সতী ধর্ম সতী কয় প্রকার এটা দেবী অনুসীতা দিচ্ছেন আমরা সেইখান থেকে ওই মণিমুক্ত নাই তুলে ধরে জানবো অবাক বিশ্বাস করার কথা সতী উত্তম মানে প্রথম দ্বিতীয় তৃতীয় পাশ করতে গেলে প্রথম স্থান দ্বিতীয় স্থান তৃতীয় স্থান আর একটা থাকে চতুর্থ স্থান তা সতীকে চার ভাগে ভাগ করেছেন এটা পুরুষদেরও জানা উচিত অপূর্ব ব্যাখ্যা করেছে এই চার প্রকার সতীত্ব বা চার প্রকার যারা আছে তারা জগৎ সংসার থেকে মুক্তি পাবে কল্যাণ পাবে উদ্ধার পাবে এর বাইরে তার জন্য যে সংবাদটা অপেক্ষা করছে আমরা পরবর্তীতে শুনবো দেবী অংশ পরিচয় দেওয়া দরকার নারদ যেখানে যা যায় একটা কিছু বাঁধিতে বাঁধিয়ে দিতে যায় আর ওনার বাঁধানোটা দুর্ঘটনা না শুভ ঘটনা বুঝা যায় নারদ যেখানে যা কিছু যায় বাধাতে যায় তবে সেই বাধানোটা দুর্ঘটনা না শুভ ঘটনা કંসকে বসুদেব বন্দা আমি যে কটা সন্তান হবে আমি হওয়ার সাথে সাথে তোমার হাতে তুলে দেব কারাগারে প্রথম সন্তান হলো বসুদেব বীরপতিগ্গ সত্যব্রত তিনি প্রথম সন্তানকে কংসের হাতে নিজে তুলে দিতে গেলেন মারবে বলে কংস ওইটুকু শিশুকে থেকে বলছেন অষ্টম গর্বের সন্তান হয় মারবে প্রথম গর্বের সন্তান তো হয় হত্যার কারণ না এইটুকু শিশুকে আমি মেরে ফেলবো দয়া হলো করুণা হলো ছেলেটাকে দিয়ে দিলেন বসুদের নিয়ে যাও এতটুকু শিশুকে আমি হত্যা করতে পারবো না এ আমার হত্যার কারণ নয় যেই ফিরিয়ে দিল বসুদেব আনন্দে সন্তান ফিরে পাওয়ার দেবগীর নারায়ণ নারায়ণ এখন নারদ কে ভালোবাসে ত্রিলোকের সবাই কিছু কিছু জগতে সমাজে নিরপেক্ষ চরিত্র আছে এরা সবার কাছে ভালো থাকে নারদ তাদের মধ্যে একজন তো বলছেন হোজরাজ আপনার মাথাটাই বড় বুদ্ধি শুদ্ধি কিছু নেই বলে কেন আপনি দেবতাদের ছল বোঝেন না দেবতারা চালাক বেশি আপনাদের ঠকাবার জন্য দেবতাদের আরে এটা অষ্টম গর্ব না প্রথম গর্ব কি আচ্ছা শিশু হত্যার প্রেরণা দিচ্ছে নারদ এটা নারদের কাজ কি নারদের এটা উচিত হচ্ছে শিশু হত্যা করার প্রেরণা দেওয়া কম সঙ্গে তুই বললাম নারদের দুর্ঘটনা সব সুঘটনা নারদ বলছে দেবতাদের ছল আপনি জানেন না এইটাই ওই অষ্টম গর্ভটাই প্রথম গর্ভ এসেছে আপনাকে মুক্ত করলেন ওই আপনাকে প্রেরণা দিলে তুমি নারদ বলছে শোনায় ডাক্তারের কাছে রুগী গেছে ফোড়া ঘুরেছে নারদ বলছে ফোড়াটা অপারেশন করার মতো অবস্থা তখন নয় এখন ওটা ফোড়াটা বসানো যাবে না এই নাও নি অপারেশন করমার জন্য ফড়াটা ভেতরে চলে গেছে অপারেশন করতে হবে কিছু মেডিসিন দিয়েছে এটা খেলে ফড়াটা বড় হবে পেগে উঠবে তখন এটা অপারেশন ঠিক হবে ও করেছে কি নিম নিমনি সালবে কিনা ওর ফড়া ওষুধ খাইনি মানে প্রথমে বশানো রসুন নিয়েছিল সেটা খাইনি পরবর্তীতে ডাক্তার বলছে দেখো বসলো না এখন বাড়ানো রসুন দিতে হবে যত দূরতা বড় হয় বাড়ে পাকে তত অপারেশনটা করা যাবে ডাক্তার মাঝে মাঝে ফোড়া বসানো না ফোড়া বাড়ানোর ওষুধ দেয় নারো দই ভূমিকা নিয়েছে কংসের অত্যাচারে পৃথিবী জর্জরিত যত তাড়াতাড়ি কংস বধ হয় তত জগতে মঙ্গল তা কংসের বধ হওয়ার জন্য ভগবানকে আসতে হবে ভগবান কখন আসবে কংশ যত পাপ যত অত্যাচার বাড়াবে ভগবানের আগমন তত দ্রুত ঘটবে এই শিশুকে হত্যা করার ফলে ভগবানের অবতার দ্রুত হবে আর কংশ বধ হবে বললো তো ছেলেকে মেরে বলে কৃষ্ণ যদি আসে ভগবান যদি আসে তার ভাই সে বাঁচাতে পারবে কারণ সে স্বয়ং ভগবান এই ভগবানের অবতার যাতে দ্রুত হয় ওষুধদের সঙ্গার যাতে তাড়াতাড়ি হয় এই জন্য অর্জুন ডোজ দিলেন পড়া যাতে তাড়াতাড়ি বেড়ে যায় এটা কি দুর্ঘটনা দুর্ঘটনা নয় তো অত্রি ঋষি অত্রি মানে যিনি শতরজ তমকে জয় করেছেন নারদেশে লক্ষ্মীর কাছে পার্বতীর কাছে আর ব্রহ্মার স্ত্রী সাবিত্রীর কাছে গিয়ে বলছে শোন লক্ষ্মীকে সাবিত্রীকে আর পার্বতীকে জগতের লোক সকলে সতী বলে কিন্তু তোমাদের উপাধি কেড়ে নিচ্ছে একজন সেটা হলো জগতে অংশ হল জগতের শ্রেষ্ঠ সতী বুঝতে পেরেছেন নারদ কিভাবে বাঁধাচ্ছে লক্ষ্মীকে বলছেন পার্বতীকে বলছেন আর সাবিত্রীকে বলছেন উপরে এখন দেবী শ্রেষ্ঠ সতী আপনাদেরকে অনুরোধ করবো মায়েদের কোন রমনী কোনো রমণী আর একটা রমণীর কাছে কোনোদিন অন্য নারীর প্রশংসা করবেন না এটা ওরা মেটি নিতে পারে না কোন মেয়ের পাশে মহিলার পাশে অন্য মহিলার প্রশংসা এটা মায়েরা সহজে মেনে নিতে কিছু মনে করবে না দুই বোন একই মায়ের গর্বে দুই বোন একজন সুখী হলে অন্য বোনেরও ঠিক মনে সেটা সাই দেয় না মেয়েদের ভিতরে মেয়েরা অন্য মেয়ের প্রশংসা কম নিতে পারে না যেই বলেছে লক্ষ্মী দেবী পার্বতী সাবিত্রী এক হয়েছে ও সদীপ্ত গর্ব খর্ব করতে হবে বলে দেবতারাও পাশে লাগে তাহলে বলে কে সম্মান হারাতে চায় পদ হারাতে চায় তো লক্ষ্মী দেবী সাবিত্রী দেবী পার্বতী দেবী মিলে ব্রহ্মা আর মহেশ্বর আর ভগবান শিবকে বললেন যা ওনার সতীত্ব হরণ করে আমাদের সতীত্ব অক্ষুন্ন রাখো পরীক্ষা নিয়ে এসো ও প্রকৃত সতী কিনা আমাদের উপরে তোমরা তিনজন পরীক্ষা যে আজকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আসছেন অনুসময় পরীক্ষা করতে খুব মানে ভেতরের খুব আনন্দদায়ী কথা খুব শিক্ষণীয় কথা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ব্রাহ্মণের রূপ ধরে সে বলছে ভিক্ষান দেহী অত্রিষি স্নানে গিয়েছিলেন আর দেহি অনুসোয়া তিনি বাইরে এসে বলছেন কি ভিক্ষা দেব আপনাদের বললেন আমরা ক্ষুধার্ত আকিত্ব গ্রহণ করতে চাই সেবা নিতে চাই গৃহে বসালেন আসন জল অর্গ দিয়ে বসানোর পরে বললেন তাহলে আমি প্রসাদ প্রস্তুত করি বলে একটা সত্য আছে আপনি যদি আমাদের সেবা দিতে গেলে গৃহের কাপড় চোপড় বস্ত্রতে অশুদ্ধতা দাঁড়িয়ে বস্ত্রহীন হয়ে রাঁধতে হবে বস্ত্রহীন হয়ে প্রসাদ আমাদের সেবা করাতে হবে যদি রাজি থাকেন সেবা নাহলে চললাম গৃহীদের সব থেকে বড় অধর্ম হলো গৃহ থেকে কেউ যদি অমুক্ত অতিথি ফিরে যায় এটা গৃহী ধর্মের বড় অভিশাপ সমস্ত পাপ নিতে হয় যিনি বিমুখ হয়ে ফিরে যান তার পাপ দিয়ে যায় আর গৃহের শত পুণ্য নিয়ে যায় এই জন্য গৃহে কোনো অতিথিকে ফিরাতেন এক জল একটা বাতসা একটা মিষ্টি কথা দিয়েও দিতে হয় যাও যাও বলে তাড়াতে নেই ক্ষতি হয় তো দেবী অনসহ তেমন চিন্তা করলেন আমার পরীক্ষা দেওয়ার সময় এসেছে স্বামীকে স্মরণ করলেন আমি যদি প্রতিব্রতা হই আমি যদি শুদ্ধ সতী হই যদি স্বপ্নেও কোনো পরপুরুষকে আমি কল্পনা না করি তবে আজ আমি প্রতিজ্ঞা করছি আমার সামনে এই তিনজন ব্রাহ্মণ দুগ্ধবশ দুই মাসের শিশুতে রূপান্তরিত হোক যেই বলেছে ব্রহ্মা বিষ্ণু মহেশ আর এই সতী মহাবাক্যে ভগবান তিনজন দুই মাসের দুগ্ধবর্ষ শিশু হয়ে ওয়াওয়াকার কাঁদতে শুরু করেছেন আমি এই রাত্রে আপনাদের কিন্তু গল্প শোনাচ্ছি না এটা রামায়ণে বলা হচ্ছে সঙ্গে সঙ্গে ওরা তিনজন কি হয়ে গেছে শিশু হয়ে গেছে ওয়াওয়ার কাঁদতে তখন শিশুদের মুখের দিকে তাকিয়ে বলছেন এখন আর বস্ত্র সন্তানের সামনে

আর যাও দেখো দেবী অনুসা কি করে রেখেছে তাড়াতাড়ি যাও তিনজন কন্যার রূপ ধরে এসে দেখছেন তিনটি শিশু কাঁদছে দোলনায় হ্যাঁ এসেছিল তারা তোমাদের কি হয় বললো মা আমাদের প্রতিদেবতা প্রতিদেবতা চিনতে পারবে দেখলে বলে হ্যাঁ মা পতিকে চিনবো না ওই দোলনায় আছে যাও

তুমি অপরাধ নিয় না মেয়েদের জামাই ফিরিয়ে দাও মা মেয়ে তো ঘরে রাখে না জামাইকে মেয়েকে ঘরে রাখতে নেই ফিরিয়ে দাও মা আশীর্বাদ করে তাদের আবার পূর্বরূপ ফিরিয়ে দিলেন এই জন্য সতীর যে মহিমা যেভাবে ব্যক্ত হয়েছে সেটা বড় বিস্ময়কর এই সহধর্মিনী অনসোয়া মাকে সতীত্বের সংজ্ঞা বলেছেন খুব মার্মিক আমরা চার প্রকার সতীর কথা এখানে শুনবো এই অনসোয়া দেবী অনসোয়াই বলেছিলেন সীতা তোমাকে কিছু কথা বলি তুমি মহাসতী জগৎ লক্ষ্মী তবু তোমাকে দিয়ে জগৎকে বলি সতী চার প্রকার এই চার প্রকারের মধ্যে থাকতে হবে তোমাদের যেটা হলেন বিল্লমঙ্গল আলোচনাটা মঙ্গলজি শুধুমাত্র মেয়েদের হচ্ছে না বলেন না মেয়েদের সাথে সাথে এই চারটি ক্রিয়া পুরুষদেরও থাকতে হবে পুরুষদেরও সৎ থাকতে হবে সৎ না হলে সে সাধু হতে ভগবানের কৃপা লাভ করতে পারবে না যাই হোক শব্দ যাই হোক আপনার এই শব্দের দিকে ধ্যান দিন আমাদের সমাজ তো কাউকে ক্ষমা করে না কোথায় ভাগবত হচ্ছে কারা করছে সেটা আমাদের লক্ষ্য না আমরা এই দিকে ধ্যান দিই যদি ধ্যান দেন তাহলে অন্য শব্দ আর কানে হরিকতার দিকে যদি গভীর মনোযোগ দেন তাহলে বাইরে ভাগ্য পিটালো আপনার কানে আসবে না তো ধ্যান দিই চার প্রকারের সতীর মধ্যে আমি অপেক্ষানা করে প্রথমে বলি দেখুন সতীর মহিমা আর একটা কথা বলে নেওয়া ভালো আপনারা জানেন মহাভারতের উপাখ্যানটা আমি তুলেছিলাম যেখানে একজন ঋষি বহু বছর তপস্যা করেছেন বহু বছর তপস্যার পরে যখন চোখ খুললেন একটা বক ছিল ওনার গায়ে আর মলমূত্র ত্যাগ বকের দিকে একটু ক্রোধ ভরে তাকালে বকটা সঙ্গে সঙ্গে পুড়ে বর্ষ হয়ে গেল উনি বললেন যাক এতদিনে তপস্যা সার্থক হয়েছে আমি তাকালে যদি ভরে পুড়ে মারা যায় তাহলে কত বড় তপস্বী হয়ে গেছি আমি উনি এক মায়ের সতীর দ্বারে ভিক্ষা নিতে গেলেন মা বলছে স্বামী ঘুমাচ্ছে তাকে পুরোপুরি ঘুম না পারি আমি আপনার কাছে যেতে তার না একটা অপেক্ষা করব যেই আর চোখে তাকিয়ে আমি সন্ন্যাসী তপস্বী আমাকে অপেক্ষা করানো স্বামীর ঘুমটাই বড় তো স্বামী নিদ্রা যাচ্ছে তাকে নিদ্রায় না দিয়ে বাইরে এসে কিছু দিতে উনি যেমন আর চোখে তাকিয়েছেন তখন সতী পেছন করে বলছেন আমি আপনার জঙ্গলের বক নই যে আপনি তাকালেই আমি আশ্চর্য জঙ্গলের মধ্যে ঘটে যাওয়া ঘটনায় গৃহীমা জানলো কি করে পায়ে পড়েছে মা তুমি সাধারণ ন জঙ্গলের মধ্যে আমার দৃষ্টিতে বক পড়ে গেছে এটা তুমি ঘরে বসে কি করে জানলে বলে এই স্বামী সেবার সতীত্বের কারণে তুমি যা তপস্যা করেছো যুগ জগন্দার প্রতি সেবাই করে এই সত্য আমি ঘরে বসেই পেয়েছি তো সেই সাধু সেদিন বুঝেছিলেন একজন স্বামী সহাগিনী সতীর মহিমাকে